হাতটা টান করে দেন এভাবে, তাহলে হ্যাঁ এইভাবে টান করলে সুবিধা হয়। হ্যাঁ 3 আঙুল ভাই, এইটুকুই ব্যথা আপা, আর আপনি টেরও পাবেন না।
কোনো ভয় নাই, আমি তো হাত বাড়াচ্ছি।
ওই দেখেন সে বলছে কোনো ভয় নাই, হ্যাঁ কোনো ভয় নাই, আমি হাত বাড়াই দিচ্ছি নেওয়ার জন্য।
মেয়ে বলছে।
কি সাহসী।
আরে আন্টি আমার চেয়ে এত বড় তারই ভয় পাচ্ছে।
তাহলে বোঝো মা, আন্টি কত ভীতু, তাই না?
ভিতরটি
আন্টি ভীতু।
আরো একবার দেবে।
আমি তো ভাগ্যিস আপনার দাওয়াতে চলে যাননি।
এটা নিয়ে আসবো না।
এই উল্টো বাংলা, চুল চুল কালো, চশমা কালো, শামসুল।
দিয়ে দেন, দিয়ে দেন, সমস্যা নাই ভাই। আপনি মনে করেন সাথে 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 পড়াই দেন।
একটু ওয়েট করে দেখ।
বয়াকার।
কয়টা দেবেন? দুইটা?
5 বছর আপা, 5 বছর একেবারে নিশ্চিন্ত, যদি আল্লাহর রহমতে কোনো সমস্যা না হয়। আপনার ওদিকে মুখ ঘুরে রাখেন, আপনার দেখলে ভয় লাগবে নি, দরকার নাই।
আমার জানতে পারছি না।
কেমন ভয় লাগছে না?
ওটি করা পর্যন্ত দেখিছি।
হ্যাঁ
ও 2 বছর, 2 বছরও না, 1.5 বছর বয়স কি থেকে দেখেন, ও ভয় নাই,
ওটিতে সবসময়
তাই?
ওর একটু ভয় নাই জানো।
তাহলে সে তো আমার থেকেও সাহসী।
তারপর 2 বছর বয়সে ঘোড়ায় চড়ে ঘুরে বেড়াইছে, নামে না কি পাবনায় যে ওখান থেকে।
যাক, তাহলে সেই ডাক্তার হওয়ার যোগ্যতা রাখে।
আমি ডাক্তার হব না,
ডাক্তার না, সবচেয়ে বড় কথা মানুষ হোক,
মানুষ তো হবে ইনশাল্লাহ। ডাক্তার হবে না?
আগে মানুষের মতো মানুষ হোক।
ডাক্তার হব না আমি।
ডাক্তার হবে না, এত সাহসী লোক ডাক্তার হবে না।
সাহস বলে না।
আন্টি লাগবে, যদি ভয় পাও লাগবে বেশি। আল্লাহর কাছে
কি ব্যথা লাগছে?
দাঁড়ান আপু, এটুকু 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 এটুকু
টের পাওয়া যায় না তো ভাই?
কিন্তু খুব ব্যথা লাগছে।
দাঁড়ান।
কনিকার বউ একটু পরে দিতা।
না না, সাথে সাথে দেওয়া যায়। ওই ইনজেকশনের চিহ্নটা রাখতে হয়, কোন দিক দিয়ে ইনজেকশনটা গেছে, কত দূর। টের পাচ্ছেন আপা?
যদি আপনার মতন বেঁচে গেছে তাহলে আপনাকে দিবেন না।
ব্যথা লাগছে?
দেখা তো লাগার কথা না,
এটাই তো আমি অবাক হচ্ছি, এ তো কেউ টেরও পায় না আপা। কেমন হলো ভাই?
কোথায়?
ইনজেকশন কি আমরা ঠিক জায়গা থেকে যেখানে দিয়েছেন সেখান থেকে দিচ্ছেন না? এটা তো টের পাওয়ারই কথা না আপা। হয়ে গেছে আপা, আপনার পড়ানো শেষ।
শুধু শুধু খাটনি। আমি হলে 40 মিনিটে করে দিতাম, আর আব্বুরে 40 ঘন্টা লেগে যাচ্ছে।
শেষ, কমপ্লিট।
হ্যাঁ, কাজ ওকে। তোর মাথা।
এটার মানেটা কি আব্বু?
এটার মানে আপনার বোঝা লাগবে না।
এটার মানে বোঝার বয়স এখন আপনার হয় নাই।
বয়স কমানোর জন্য মনে হয়।
বয়স কমানোর জন্য।
আল্লাহ।
এ তো পাকনা বুড়ি।
আম্মু দিলেও পারতাম।